চলো দাদা এসো এসো। এই চলুন ওখানে চলুন। এসো। কোনটা বলো তুমি, কোনটা নেবে তুমি দেখো, তুমি দেখে নাও। ওই যেটা গায়ে হবে দে, দেখি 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 আমাকে একটু বড় দে, একটু বড় সাইজ দে।
বড়ই তো এটা।
হ্যাঁ দেখি শুরুটা ভালো ধরো, এটা হয়ে যাবে না? এটা হবে, হবে তো পছন্দ এটা?
হ্যাঁ, এটা কি চাই?
ওইটা দেখো, ওইটা বলছো, দেখো ওইটা দেখো,
এটা
দেখি দেখি এটা নেবে? এটা পছন্দ তোমার?
যেটা যেটা খুশি, আমার সব দেখতে একই।
দেখো কোনটা নেবে এবার বলো, এটা না? হ্যাঁ তাহলে এটাই না, এটা ওখানে। এই জামাটা খোলো, জামাটা খোলো, দাও ওই সাইকেল উপরে দাও, দেখি নাও। আঠারো আঠারো দেখি, এই তো ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, থাক, তুমি ওইটা ভরে নাও। এরপর কত
আশি টাকা, একশো টাকা বিক্রি করি সাইজ।
যাও, ভালো লাগছে তো? দাও
টাকা একশো টাকা।
কোনটা দেখি এবার।
এটা হবে ষাট টাকা।
এই নেবে প্যান্ট একটা, কোনটা নেবে দেখো, প্যান্ট তুমি নিজে দেখো, তুমি দেখে দেখে নাও। এইগুলো কত করে? এইটা নাও, পরে আরাম হবে। এটা নেবে? হ্যাঁ নাও, তোমার হবে। দেখি দেখি দেখি,
হ্যাঁ,
ওগুলো খেলার প্যান্ট, ওগুলো নিও না। এইটা তোমার ভালো হবে, তুমি হাফ প্যান্টই পরো তো। হ্যাঁ না, এটাও তুমি ভরে নাও।
এটা
গাড়ি গাড়ি খোলো।
হ্যাঁ, চলো আসছি, চলো যাও। এটা পড়বে, প্যান্টটা তুমি পরবে। হ্যাঁ দাদা, যাও, আসছি, দোকানে যাচ্ছি।